আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সকালবেলার ভিডিও করা এটা, যেহেতু সকালবেলা দেখতেই পাইতেছেন যে বাইরে হালকা হালকা রোদ্র উঠছে, এই যে বেড়ার ফাঁক দিয়ে আলো প্রবেশ করতেছে, আর আমরা ভিতরে এই যে রৌদ্র পড়ছেও অলরেডি। আর এদিকে শোয়া আছে, যারা আমাদের দোকানের স্টাফ তারা শোয়া। এই যে কিভাবে শুইছে দেখেন অবস্থা, আসলে নিচে ইট, তার উপরে কার্টুন বিছানো, তার উপরে কোনোভাবে কম্বল মুড়ি দিয়া রাত কাটাইতেছি আমরা। পিছনে আরও একজন আছে, সেও একই অবস্থা, নিচে কার্টুন দিয়ে কোনোভাবে আসলে রাত্রি যাপন করে। এই জায়গায় আমি শোয়া ছিলাম, আমি আগে ঘুম থেকে উঠছি বিধায় আমার মালামাল কার্টুন টার্টুন সব এই নিচে এখানে ভরে রাখছি, যার কারণে জায়গাটা পরিষ্কার, এই জায়গায় আমি শুই। আর এখনও তারা ওঠে নাই, তারা ঘুম থেকে উঠবে, উঠলে তারাও আমার মতো সেম কার্টুন বাস করতে হয়, খাতা কম্বল বাস করে সব কিছু জায়গা মতো রাখতে হয়। দৈনিক কষ্ট এইটা, বিছনা বিছানো এবং বিছানা গুছানো আর কি। আর এই তো পলিথিন দেখতেছেন এখানে, এটা নিচে মালামাল রাখা সব মাছি টাছি দিয়ে হেবিজিবি দিয়ে ভরপুর। যেহেতু আমাদের পাশে আবার একটা হোটেল আছে, যার কারণে তারা একটু নোংরা, তার কারণে ওই ইফেক্টটা আমাদের উপরেও পড়ে আর কি। যাই হোক, কিছু করার নাই, যেহেতু ব্যবসা বাণিজ্য করতে হলে বিভিন্ন পরিস্থিতি পরিবেশ সব কিছু মোকাবিলা করতে হয়। যাই হোক, এটাই দেখানো ছিল সকালের অবস্থা। সকলেই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।